আসসালামু আলাইকুম রহমতুল ল হি ও আশা করি আল্লাহতালার অ শেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ পূর্বকালে বাদশাহাদের দরবারে আলেমদের খুব কদর ছিল এক বাদশাহ তিনি বিষয় নিয়ে তার দরবারে এক আলেমের সঙ্গে আলোচনা করছিলেন এমন সময় এক ব্যক্তি একটি শিশুকে নিয়ে এসে সেই আলেমের খেজমতে আরজ করলো হুজুর আমার এই ছেলেটির পেট ফেঁপেছে ব্যথায় খুব কষ্ট পাচ্ছে দয়া করে কিছু করুন যেন আল্লাহ পাক তাকে আরোগ্য দান করেন উক্ত বুজুর্গ শিশুটির পেটে লক্ষ্য করে একটি ফুক দিলেন এবং বললেন নিয়ে যাও তাকে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে বাদশাহ এই বিষয়টি লক্ষ্য করলেন কিন্তু তিনি সন্তুষ্ট হলেন না তিনি বুজুর্গকে বললেন হজরত আমি আপনাকে জ্ঞানী ব্যক্তি মনে করেছিলাম কিন্তু আপনি যা করলেন তার কোনো যুক্তি দেখা যায় না শিশুটি যন্ত্রণায় কাতরাচ্ছে অথচ তার চিকিৎসার কোনো ব্যবস্থা না করে শুধুমাত্র একটি ফুক দিয়ে দিলেন এই ফুকে তার কি আসে যায় রোগনদের প্রতি দয়া দেখানোই তো মহৎ ব্যক্তির লক্ষণ বুজুর্গ বললেন বাদশাহ আপনার লক্ষণ বেশি ভালো নয় দেশের লোক আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে পড়েছে তারা আপনার বদনাম বেড়াচ্ছে জনগণের অসন্তুষ্টি মঙ্গলজনক হয় না শুনে একেবারে কালো হয়ে নুয়ে বুজুর্গ বললেন তবে দুষ্ট প্রকৃতির লোকেরাই শুধু বদনাম ছড়ায় কারণ দুষ্টের দমনের জন্য আপনার কঠোরতায় তারা সন্তুষ্ট হতে পারে না এতে প্রকৃত পক্ষে আপনার মর্যাদায় বৃদ্ধি পাবে মুখমন্ডল হয়ে উঠল আনন্দে এবার তার মুখে কথার কই ফুটতে লাগল বুজুর্গ বললেন কিন্তু দেশে দুষ্ট লোকের সংখ্যাই অধিক এরা বিদ্রোহ করলে আপনার ক্ষমতা রক্ষা করা কঠিন হয়ে পড়বে এই কথা শুনে বাদশার মুখমন্ডল লাল হয়ে উঠল ক্রোধে তিনি ফেটে পড়লেন দুই হাতের আস্তিন গুটোতে গুটোতে বললেন কে আছে আমার সঙ্গে বিদ্রোহ করবে আমার সৈন্য আছে অস্ত্র আছে বিদ্রোহ দমন করতে হয় কিভাবে তাও আমার ভালো করেই জানা আছে বুজুর্গ বললেন দুষ্ট লোকের সংখ্যায় অধিক হলেও তাদের সাহস কম থাকে বিদ্রোহ করার মতো এত মনোবল তাদের নেই আপনি নিশ্চিন্তে থাকুন আপনার মতো ন্যায়পরায়ণ বাদশাহ ইনশাআল্লাহ শান্তিতেই থাকবেন এবং দেশেও শান্তি বিরাজ করবে এই কথা শুনে বাৎসা শান্তস্বলূপ ছেলের মতো আসনে বসে পড়লেন তার চেহারায় প্রশান্তির ভাব ফিরে এলো যেন তার কিছুই হয়নি এইবার বুজুর্গ বললেন দেখুন বাৎসা যাপোনা এই দ্বারা আপনার অবস্থা চারবার পরিবর্তন হয়েছে প্রথম কথায় লজ্জায় অপমানে আপনার চেহারা কালো হয়ে পড়ল দ্বিতীয় কথার দ্বারা আপনি আনন্দিত হলেন তৃতীয় কথা দ্বারা আপনার মুখমন্ডল ক্রোধে লাল হয়ে উঠল আপনি আসন ছেড়ে উঠে ছটফট করতে লাগলেন চতুর্থ কথায় আপনার মুখমন্ডলে শান্ত ভাব ফিরে আসলো আপনি নিশ্চিন্তে আসন গ্রহণ করলেন এবার চিন্তা করে দেখুন আমি আল্লাহ পাকের এক নগণ্য বান্দা আমার কথা যদি আপনার ওপর এতটা আসর করতে পারে তবে মহান আল্লাহ তালার কালামের কি কোনো আসর নেই তার পবিত্র বাণীর প্রভাবে কি পাহাড় চূর্ণ হয়ে যেতে পারে না তার কথা কি মানুষের দেহের ওপর প্রভাব বিস্তার করতে পারে না রোগের উপশম করতে পারে না তবে কেন আপনার এই ধারণা জন্মালো যে শিশুটির দেহের উদ্দেশ্যে প্রয়োগ করা পবিত্র কোরআনের বাণী তার ওপর কোনো আসরি করবে না তার রোগের উপশম হবে না বাদশাহ এবার নিজের ভুল বুঝে লজ্জিত হলেন এবং তবা করলেন জীবনে আর এইরূপ কথা বলবেন না সুবহানাল্লাহ